আজকে আমাদের রেসিপি ডিম ও আলুর ঝোল। এর জন্য ডিম হালকা লবণ হলুদ দিয়ে মাখিয়ে নিই। মাখানো হয়ে গেছে। এবার প্যানে তেল দিয়ে ডিমগুলো হালকা ভেজে নিব। ডিমগুলো ভাজা শেষ, এবার একটা বাটিতে তুলে নিই। এখন কড়াইয়ে তেল দেই, তেল দিয়ে পেঁয়াজ কুচি দিয়ে ভেজে নিই। পেঁয়াজগুলো লাল হয়ে গেছে, এখন আলু দিয়ে দিব। দিয়ে আলুগুলো একটু ভেজে নিব। আলুগুলো ভাজা হয়ে গেছে, এখন পরিমাণ মতো একটু লবণ দিয়ে দেই। তারপরে এক চামচ হলুদ গুঁড়ো, আধা চামচ মরিচ গুঁড়ো, এক চামচ ধনিয়া গুঁড়ো দিয়ে ভালোভাবে নেড়ে নিই। এখন একটা টমেটো কুচি দিয়ে আবার একটু সামান্য কষিয়ে নিই। কষানো হয়ে গেছে, এবার একটু পানি দিয়ে দিই পরিমাণ মতো। এখন একটু জিরার গুঁড়ো দিয়ে দিই, তারপরে একটু ঢেকে রাখি কিছুক্ষণ। এবার পানি বলক উঠে গেছে, এখন ডিমগুলো দিয়ে দিই। এখন আবার একটু সময় ঢেকে রাখব। আমাদের ডিম তরকারি রান্না হয়ে গেছে। সবাইকে আমাদের ভিডিও দেখার জন্য ধন্যবাদ।